আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের উত্তর দৌলতদিয়া ফেলুমোল্লাপাড়া বায়তুন নূর জামে মসজিদে আমাদের দৌলতদিয়া ঘাট মৎস্য ব্যবসায়ী চান্দু মোল্লা ভাই, তিনি মাঝে মধ্যে আমাদের এখানে আসেন, নামাজ পড়েন, আমাদের ইফতারিতে শরিক হন এবং ইফতারিতে শরিক হওয়ার পাশাপাশি আমাদের মসজিদের উন্নয়নমূলক কাজে শরিক হয়ে থাকেন। তার সাহায্য সহযোগিতা আমরা সবসময় তার দিকে তাকিয়ে থাকি, তিনি আমাদের পাশে থাকেন। আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদের ফ্যান থেকে নিয়ে এবং ইট বালু যাবতীয় কাজে তিনি শরিক হয়েছেন। আমরা সকলেই তার সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত এবং তার গুরুজনের জন্য আমরা দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজান মাসে তাদের প্রত্যেকের গুরুজন যারা কবরবাসী হয়েছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে এবং তাদের কবরখানাকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দেখ। পাশাপাশি তার মৎস্য যে আড়ত, তার মৎস্য আড়ত চাঁদনি সোহানা মৎস্য আড়ত, চাঁদনি অ্যান্ড আরিফা মৎস্য আড়তে আমরা সকলেই ইনশাআল্লাহ যাব, দেখব। এখানের ভেজালমুক্ত আমাদের দেশীয় পদ্মা নদীর অরিজিনাল ফ্রেশ মাছ সেখানে পাওয়া যায়। আমরা সেখানে যোগাযোগ করব। সে বিশুদ্ধ মাছ বিক্রি করে থাকেন। আমরা তার প্রতিষ্ঠানের জন্য দোয়া করি, তার ব্যবসার জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজান মাসে তার ব্যবসার বারাকা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?